মুর্শিদাবাদে আবার অধীর গড়ে ভাঙন, তৃণমূলে যোগ একাধিক কংগ্রেসের নেতাকর্মীর। নওদা ও বেলেডাঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য সহ কংগ্রেসের বিধানসভার প্রার্থী মোশাররফ হোসেন ফের তৃণমূলে যোগদান করলেন। 2016 সালে এই মোশাররফ হোসেন জেলা পরিষদের সদস্য সহ তৃণমূলে যোগদান করে মুর্শিদাবাদ জেলা পরিষদ তৃণমূলের হাতে তুলে দেয়। পরবর্তীতে তিনি আবার কংগ্রেসে যোগদান করেন। আজ বহরমপুরের ওয়াইমের ময়দান থেকে একটি বিশাল মিছিলের মাধ্যমে বহরমপুর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে মুর্শিদাবাদের বহরমপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকারের হাত থেকে তৃণমূলের পতাকা গ্রহণ করে আজ থেকে আবারও তৃণমূলে যোগদান করলেন। যোগদান করার পরে জানান, বর্তমান কংগ্রেসের অবস্থা শোচনীয়। আজ নওদা ব্লকের সমস্ত কংগ্রেস কর্মীরা তৃণমূলে যোগদান করেছে। পাশাপাশি বেলেডাঙ্গার পঞ্চায়েত সমিতির তিনজন মেম্বার এইসব হাতে যোগদান করেছে। বর্তমানে মুর্শিদাবাদ কংগ্রেসের অবস্থা শূন্য হলেও আগামী দিনে কংগ্রেসের আসনে বড় শূন্যের ডাক দিলেন তিনি।
সবাই আমন্ত্রিত, তারা নিজের কাজে কলকাতায় আছে। নিশ্চিতভাবে একসাথে সবাই কাজ করবে। সেখানকার ব্লক সভাপতি, সেখানকার সাংসদ ইউসুফ পাঠান আমাদের সাংসদ, সেখানকার আমাদের আরেক সাংসদ আবু তাহের খান, তার বাড়ি, নিশ্চিতভাবে সবাই একসাথে কাজ করবে। আপনাদের অত চিন্তা করার কারণ নাই। তৃণমূল কংগ্রেস দল শৃঙ্খলাবদ্ধ এবং তৃণমূল কংগ্রেস দলের নেতা এবং নেত্রীর কথা মান্যতা দিয়েই সব হবে, তার বাইরে কিছু হবে না।
তো আমি তৃণমূলে ছিলাম, তৃণমূলের ভাইস চেয়ারম্যান হয়েছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি দায়িত্ব ছিলাম, কিছুদিন চেয়ারম্যানের দায়িত্ব হোল্ড করে পালন করেছিলাম। কিন্তু যে কোনো কারণে রাগবশত আমি 1.5 বছর বাইরে দলে চলে গেছিলাম। তো গিয়ে দেখলাম কংগ্রেসের কিছু নাই, আর ভবিষ্যৎ অন্ধকার দেখি।
জনসাধারণের কাজ করার জন্য তৃণমূলে আসলাম। কংগ্রেস থেকে আমি কোনো কাজই পেতাম না, কোনো কাজই দেওয়া হতো না কংগ্রেস আমাকে। কংগ্রেস থেকে জনসাধারণকে আমি কিছু দিতে পারিনি, তার জন্য আমি তৃণমূলে আসা।
আপনি কোথাকার মেম্বার ছিলেন জেলা পরিষদ?
নওদা, নওদা রিজিয়া খাতুন, জেডপি 75।
নওদা। কি নাম আপনার?
হ্যাঁ
বলছি আজকে কি আপনার এই মোশাররফ হোসেনের আদর্শে এলেন না নিজেই আগে আসবো বলেছিলেন?
হ্যাঁ, না না, ওই মোশাররফ হোসেন আদর্শে। হ্যাঁ, আদর্শে।
আপনি কি কংগ্রেসে ছিলেন?
না, আমি 2021 সালে নির্দলে দাঁড়িয়েছিলাম, একটু ভুলবশত। আমি প্রথম থেকে তৃণমূল, এখনো মনে প্রাণে তৃণমূল, কিন্তু ভুলবশত নির্দলে দাঁড়িয়ে গেছিলাম। আমার পথপ্রদর্শক মোশাররফ হোসেন মধু, উনি তো ঘরের ছেলে, আমিও ঘরের মেয়ে, ঘরে ফিরে এসেছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবো এবং তৃণমূলকে এই মুর্শিদাবাদ জেলা আরো শক্তিশালী করে তুলবো।
কি নাম আপনার?
নিশ্চয় নিশ্চয়, কারণ আমরা এটা চাইছিলাম একটা পরিবর্তন, আমরা একটা পরিবর্তন চাইছিলাম।
চাইছিলাম বলে কি ধরেন সংগঠন আরো বাড়বে?
সংগঠন নিশ্চয়ই বাড়বে,
নওদাতে বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন বিশৃঙ্খলা দলে দলে, সেটা কি বন্ধ হবে মনে করছেন?
চেষ্টা নিশ্চয় হবে, এটা চেষ্টা অনেকটাই পরিবর্তন হবে। ঘরের ছেলে ঘরে ফিরে এসছে, আমরা সবচেয়ে খুশি।
আমার 39টা পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল। আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি হয় সেদিনকে আমি 24টা ভোট পাই, শাসক দলেরও ভোট পাই আমি। তারপরে আমি সভাপতি হয়েছিলাম 8/12/2023-এ। তারপরে আজকে 20 মাস হচ্ছে। তাতে স্থায়ী সমিতি ছিল শাসক দলের, একটু কাজ করতে একটু অসুবিধাও হচ্ছিল, দাদারাও সহযোগিতা করতো। আমি জেলাতে কাজে 1 নম্বর আছি এবং মুখ্যমন্ত্রীর উন্নয়ন যাতে আরও দ্রুত বাড়াতে পারি সেই জন্য আজকে কংগ্রেস ছেড়ে শাসক দলে যোগদান।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।